মুসলমান ভাইরা আমার বন্ধুরি, রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি এই কোরআনকে আমি আল্লাহ সম্মানের বস্তু বানাইলাম। আরে বন্ধু, কেমন সম্মানের বস্তু বানাইলেন রে বাজান? একটু খেয়াল করে কথাগুলি শোনা যায়। এই তো বন্ধু, দুর্গা পূজার দিনগুলো চলে গেল, এই দুর্গা পূজার দিনগুলি চলে গেল। আপনাদের এলাকায় যদি হিন্দু থাকে, আপনাদের এলাকায় যদি সনাতন ধর্ম অবলম্বনকারী কোনো ভাই ব্রাদার থাকে, অবাজান, আমি তার ধর্মকে কটূক্তি করে কথা বলছি না, বলবো না, শুধুমাত্র চ্যালেঞ্জ করে বলতে চাই, এই জমিনের উপরে আসমানের নিচে এই পৃথিবীর জমিনে ইসলাম ধর্মের উপরে অন্য কোনো আর ধর্ম নাই। কথা বলেন ঠিক না ব্যাঠি? তবে রে বন্ধু, যারা বলে ধর্ম যার যার, উৎসব সবার, বুঝতে হবে এই লোকটার কলব পৌঁছা গেছে। মুসলমানদের জন্য কোনোদিন পূজা উৎসব হতে পারে না। মুসলমানদের জন্য উৎসব হলো ধর্মীয় জালসা, মুসলমানদের জন্য উৎসব হলো রমজানের রোজা রাখা, মুসলমানদের জন্য উৎসব হলো আমার বন্ধুগণ দুই ঈদ পালন করা, মুসলমানদের জন্য উৎসব হলো নবীর সুন্নতলা উম্মত হওয়া। কথা বলেন ঠিক না ব্যাঠি? এরে বন্ধু, এই দুনিয়ার জমিনে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, আমার বন্ধুগণ তাদের ধর্মগ্রন্থ আছে। হিন্দুদের ধর্মগ্রন্থ যদি আপনি খোলেন বাবা, বেদ কিতাব আপনি পাবেন, তাদের মূল কিতাব। এই বেদের শাখা আছে সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ, ঋগ্বেদ। আমার বন্ধুগণ আরো শাখা আছে রামায়ণ, ও বাজান আরো শাখা আছে কল্কি অবতার, আরো শাখা আছে হিন্দু ধর্ম রহস্য দেবলীলা। আরে বাবাজি, এই বেদ কিতাবের মধ্যে তারা একটা কথাই, তাদের গুরু ঠাকুর, তাদের ব্রাহ্মণরা সকলেই স্বীকার করে বলেছেন, লা ইলাহা হরতি পাপম ইল্লো ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠময় তজ্জপিনম অপ ইন্নতি মোহাম্মদ। আরও তিনারা সাংস্কৃতিক ভাষায় বলেছেন, হ্যাঁ বাজান, সাংস্কৃতিক ভাষায় আমার ভুল থাকতে পারে, ভুল হলে আমাকে জানিয়ে দিবেন। আমি যে কিতাব থেকে এগুলো স্টাডি করেছি, যাই যেই গুরুর কাছে আমি এগুলো ক্লাস করেছি, ওই কথাগুলি আপনাদের সামনে প্রকাশ করতেছি। আরে বাবাজি, তারা বলেছেন লা ইলাহা হরতি পাপম ইল্লো ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠময় তজ্জপিনম অপ ইন্নতি মোহাম্মদ। ভাই গ, এটার অর্থ হলো পৃথিবীর মানুষ তোমরা এক স্রষ্টার ইবাদত করিও, একজনকে ইলা মেনে নিও, যেই ইলা সারা ইল্লো ইলহা, যেই আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তোমরা তারই ইবাদত করিয়া মরিও। নিদান কালে তোমরা উপায় খুঁজে পাবে শেষবেলা।
খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলেন খালি মাথা পাইয়া। আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া পড়ায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। আর একবার খালি মাথা পাইয়া। রাগ করতেছেন নাকি? বেজার হইতেছেন? আমি কি বলতে থাকবো? একটু সময় দেওয়া যাবে না ইনশাআল্লাহ? অনেকদিন পর আসছি, কষ্ট হইতেছে আপনাদের। আপনারা থাকলে আমি বলবো। তো ওনারা একটা শ্লোক এভাবে বলছে, দ্বিতীয় শ্লোক আর একটা বলছে, বেদা বিভিন্ন শ্রুতি তজ্জপিনাম অপ ইন্নতি মোহাম্মদ। পৃথিবীর মানুষ তোমাদেরকে বলতেছি, ওই ধর্মটা শ্রেষ্ঠ ধর্ম, যেই ধর্ম নাজিল হয়েছে এমন একটা ব্যক্তির উপরে, মক্কাতং হেরং কুররং গুহা, যেই মক্কার হেরা গুহার উপরে নাজিল হয়েছে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ, আর একবার আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আরে বাবাজি, মক্কার হেরা গুহায় নাজিল হয়েছে Quran. আর এই Quran হলো সবচেয়ে আমার বন্ধুগণ সবচেয়ে দামি কিতাব। এই Quran এর শিক্ষা যারা গ্রহণ করবে আমার আল্লাহ পাক তাদের দাম বাড়ায় দিবে। আপনারা বলেন তো দেখি, আমাদের দেশে এই একটা পাতা হয়, যে পাতাটা শীত মৌসুমে ডোগা সহ একটু দইনা পাতা দিয়া, কাঁচামরিচ ফাইরা দিয়া, শৈল মাছ বা টাকি মাছ বাইঙ্গা, শিং মাছ বাইঙ্গা রান্না করলে খুব মজা লাগে। বলতে পারেন এই পাতাটা কোন পাতা? বলে না, জাংলায় হয় যে। এই তো বুঝছে আমার ভাইরা। বলেন কি পাতা? আবার কন, সবাই বলবেন কি পাতা? লাউ পাতা। আর একটা পাতা আছে, যে পাতাটা তরকারিতে দিলে গ্রান বাড়ে, এটা আপনারা অনেকেই একটু আগে শুনলেন যেটা, এ পাতাটা হলো ধনিয়া পাতা। বলেন কি পাতা? ধনিয়া পাতা। আর একটা পাতা আছে আমার মতন লেখলেখা লম্বা, ওই একটা পাতা পোলাও রান্না করার সময় লাগে, তরকারি গোস্তের তরকারি রান্না করার সময় লাগে, তরকারিতে দিলে গ্রান বাড়ে। বলেন তো কি পাতা বাবা? তেজপাতা। আর একটা পাতা আছে, আগের যুগের মুরব্বীরা, এখনকার মুরব্বীরা ওই হাতের তালুতে দিয়ে একটু চুন নিয়া সুন্দর করে ডইলা ডইলা খায়। বলেন তো এটা কি পাতা? হাদা পাতা না আলুয়া পাতা কয় অনেকে, অনেকে আলুয়া পাতা বা হাদা পাতা। কি পাতা? তো প্রথম পাতা হলো লাউ পাতা, দ্বিতীয় পাতা ধনিয়া পাতা, তৃতীয় পাতা তেজপাতা, চতুর্থ পাতা হাদা পাতা। আর একটা পাতা আছে, যে পাতাটা দেখবেন গাছে এমনি হয়, এই যে এরকম, মানে লাগান লাগে না, গাছের সাথে এমনিই বড় হয়ে ওঠে, এটারে কয় লতা পাতা। এটারে কি কয়? লতা পাতা। আর একটা পাতা আছে, যেই পাতাটা খোলা জায়গায় হয় না, ওই পাতাটা এমনি খাইলে ঝাল লাগে, চুন দিলে মোটামুটি স্বাদ লাগে, চুন কম দিলে ঝাল লাগে। বলেন তো বাজান, ও পাতাটা কি পাতা? পান পাতা। আমি সব পাতা নিয়ে কথা বলবো না, প্রথম যে পাতা আর লাস্ট যে পাতা। প্রথম পাতা হলো লাউ পাতা, আর শেষ পাতা, মুরব্বীরা উত্তর দেন, প্রথম পাতা লাউ পাতা, শেষ পাতা পান পাতা। এবার বলেন তো দেখি, লাউ পাতা ঢাকনা জায়গায় হয় না পান পাতা ঢাকা জায়গায় হয়? কোন পাতাটা মানে এরকম বেড়াটেরা দিয়ে লুকায়িতভাবে আস্তে আস্তে বড় হয় বলেন? পান পাতা। আর লাউ পাতা দেখা যায় খোলা জায়গায় হয়। মহতারাম হাজিরিন, যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল, মহিলাদের হওয়া উচিত পান পাতার চরিত্রের মতো। সাবালিকা হওয়ার আগ পর্যন্ত কেউ দেখবে না, সাবালিকা হইলেও কেউ দেখবে না, একমাত্র বাপ দেখবে, ভাই দেখবে, মা দেখবে, বোন দেখবে, আর বিয়ে শাদী হওয়ার পরে শ্বশুর শাশুড়ি দেখবে, এরপরে মনে করেন যে স্বামী দেখবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের সমাজে যেই মহিলারা, আমার বন্ধুগণ, যে মহিলারা ওন্নাটা মাথায় দেওয়ার কথা ওন্না মাথায় না দিয়ে গলার কাছে বাঁধায় রাখে, আপনি ধরে নিতে পারেন এই মহিলাটা লাউ পাতার চরিত্র ধারণ করছে। যারা আস্তে কথা বলবে মনে করবেন এগুলো ওই গুরু ফেললো। কথা বলেন, ওন্না দেওয়ার কথা মাথায়, ওন্না মাথায় না দিয়ে ওন্না দেয় গলায়। কিন্তু আমাদের সমাজে চেয়ারম্যানরা, মেম্বাররা, সমাজের সমাজ প্রধানরা, বিচারপতিরা বিচার করে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ছেলেদের বিচার করে। কেন? ছেলেরা এই মেয়েদেরকে দেখলে একটু শীষ বাজায়, I love you বলে, প্রেমের অফার দেয়, চোখ টিপ মারে, বাড়ি কই, কোন জায়গায় বাড়ি, এগুলো জিজ্ঞেস করলেই অপরাধ হয়ে যায়। আমি বলতে চাই, ও চাচা, ও কাকা, ও আব্বা, ও ভাইয়া, ও খালু, ও ফুফু, ও মামা, বিচার ছেলেদের তো করবেন, যে ছেলে ইফটিজিং করবে আমি নিষেধ করব না, কিন্তু এদের বিচার করার আগে ওই বেহায়া নারীদের আগে বিচার করেন, যেই মা নারীরা মুসলমানের মেয়ে হওয়ার পরও পান পাতার চরিত্র ধারণ না করে লাউ পাতার মতন সবাইকে সবকিছু দেখায় দেখায় বেড়ায়, এই মেয়েদের আগে বিচার হওয়া দরকার। কথা বলো যুবকেরা, জোরে বলো ঠিক কিনা? দেখবেন এখন বুড়ারা বেজার হবো, বুড়ারা কব হুজুর ভালো না, হুজুর কি না, হুজুর ভালো না। দেখবেন এই বুড়ারা এই যে শীত মৌসুম আসতেছে, চেয়ার নিয়ে টুল নিয়ে তিন রাস্তার মাথায় বসবো, সারাদিন যত মিয়া সালফল যাবো, ব্যাগ কিনারে জিগাবো, তোমার বাড়ি কোনে গো?
তুমি কার বউ গো? কথা কয় না, কথা কয় না। তখন ইফটিজিং হয় না। আর যখন খালি কোনো সেরা যদি খালি একটু তাকায়, তখন দেখবেন এই বুড়ে কয়, একে চোখ তুইলা বলামো, কার নাতিনের দিকে তাকাস? তোর নাতিন রে তুই ঘরের ভিতরে ঢুকায় রাখা পারস নাই, কিনে রাস্তায় এইভাবে গাই গরুর মতন ছাইরা দিছস। কথা কয় না, জোরে কথা কয়। এই কথাগুলো বললেই এক শ্রেণীর বুদ্ধিজীবীরা আমাদেরকে বলে আমরা নারী বিরোধী, নারী বিদ্বেষী। না, আমরা নারী বিদ্বেষী না। ইসলাম নারীকে যতটা সম্মান দিয়েছে, ওলামায়ে কেরাম নারীকে যত সম্মান দিয়ে কথা বলে, তোমরা বুদ্ধিজীবীরা ততটুকু সম্মান বোঝো না, কারণ তোমরা ইসলাম বোঝো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন, আমরা কি পান পাতা হতে চাই না লাউ পাতা হতে চাই? আর একবার বলেন, পান পাতা না লাউ পাতা? পান পাতা। পান পাতা তারাই হবে যাদের মধ্যে এইরকম জামিয়াতুল আবরার, দারুন নাজাত মহিলা মাদ্রাসার মতন ইলমে দিন শিক্ষা থাকবে, কোরআন হাদিসের শিক্ষা থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোরআন যারা মানবে তাদের সম্মান বাড়বে না কমবে? আবার একটু উত্তর দিয়ে বলেন, কোরআন সম্মানিত না অসম্মানিত? এ কথা কে বলেছেন? আর একবার বলেন, কে বলেছেন? ইন্নাহু লাকুরআনুন কারীম। আমি কি গান গাইলাম? কথা কয় না। আমি গান গাইলাম? গান গাওয়ার দ্বারা যদি কেউ অলি হইতো তাহলে মমতাজের উপরে বড় অলি আর এই পৃথিবীতে কেউ থাকতো না। এখন যে কুবা অলি হইছে জেলখানায় বুঝতেছে, ঠিক না? মমতাজের চরিত্র ছিল যৌন সুরসুরি তোলা গান গাওয়া, কথা কয় না। খালি বাড়ি এই কি কি জানি কয় না, ফাইটটা যায় ফাইটটা যায়। কোন হুজুর আজকে দেখছেন এই পর্যন্ত ফাইটটা যায় ফাইটটা যায় গান গায়? আমরা এক সময় মমতাজ যে গান বাজারে ছাড়তো, ওইটার বিপরীতে আমরা আবার একটা গান ছাড়তাম। কারণ ও দিত যৌন সুরসুরি তোলা গান, মানে সমাজের মানুষকে খারাপ করার গান, আর আমরা এটার আবার বিপরীতে কোরআন সুন্নাহ মিশ্রিত করে এই গান আবার বাজারে ছাড়তাম। একবার এই বেটি করলো কি, আমগোর বিরুদ্ধে মামলা করলো, আমার বিরুদ্ধে, বজলুর রশিদ সাহেবের বিরুদ্ধে, রেজাউল করিম কাউসারি উল্লাপাড়া মারা গেছেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করেন, বলে না আমিন। এই তিনজনের বিরুদ্ধে মামলা করছে কি জন্যে? উনি যে গান গায় ওই গানের বিপরীতে আমরা আবার বাজারে যে গান ছেড়ে দিই, ওনার গানটা মোটামুটি তলে পড়ে যায়। এখন তলে তো পড়বই, কারণ ও যে গান গায় ওর গলা খালি এমনিও ভালো, কিন্তু তারপরেও কোনো গান ঢোল তবলা ডুগি তবলা খুনজুরি বেনজুরি হারমোনিয়াম কঙ্গু শান্ত ইলেকট্রিক দাম হকি স্টিক দাম একতারা দুতারা ছাড়া ও গান গায় নাই। আর আমরা হুজুররা কখনো কোনো ঢোল বাদ্যযন্ত্র নিয়ে গান গাই না, কারণ আল্লাহর গান গাইতে ঢোল বাদ্য লাগে না, আল্লাহর সাহায্য থাকলেই গলা ভালো থাকলেই ভালো লাগে। কথা কন ঠিক কিনা?
ও গান গাইছিল কি অনেক দিন আগে, আপনারা শুনছেন কিনা জানি না। এ মমতাজ বেগম গান গাইছিল, খালি বাড়ি পাইয়া বন্ধু খুব খাওয়াইতে চায়। কথাই কবার চাইতেছেন নাকি, ভয় পাইতেছেন নাকি রে? মইরা গেছেন না বাহু, ঘুমাইছেন নাকি আপনারা? তো কথা কবার চাই না করে? কথা কওয়া নাকবো তো, ইনু কথা কবে না কোনো কথা কবান, কথা কওয়া নাকবো, কথা কন ঠিক কিনা? কইছে না খালি বাড়ি পাইয়া বন্ধু কুক খাওয়াইতে চাই। আর আমরা আলেম ওলামারা এইটারে বিপরীতমুখী কইরা আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে উম্মতকে সুন্নতের দরদি বানানি, উম্মত বানানি নিতে বলছি। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া এই বাবা টুপি দিতে চায়, কোবারই চায় না। আরে টুপিটা কি নবীর সুন্নত না? কথা কন না কে, টুপিটা কি নবীর সুন্নত না? তো সবাই একটু বলেন না, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলেন খালি মাথা পাইয়া। এমন ভাবে কবেন জমিনটাকে আবাদ করেন ইসলামী আন্দোলনের কর্মী হইয়া, কারণ আগামীর দেশ ইসলামের দেশ, কোনো সন্দেহ নাই। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া। আপনারা রয়েছেন কি? আপনারা কবার পারেন না? খালি আমারে দিয়ে কবাবেন, আপনারাও কওয়া লাগবো, কারণ আমরা সবাই নবীর উম্মত, ঠিক কিনা বলেন? খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলেন খালি মাথা পাইয়া। আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া হ্যাঁ খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া। মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার জন্যে হাত তুলিয়া দোয়া করে, বলো আমিন আমিন বন্ধু, আমিন আমিন বলো আমিন আমিন বন্ধু। দোয়া যখন শেষ হয়, দোয়া যখন শেষ হয়, দেখা কইরা আবার বলো ওস্তাদ জি দোয়া যে চাই, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলে খালি মাথা পাইয়া। সামনের ভাইরা চুপ থাকবেন, দেখি পিছনের বাবারা ভাইরা কলিজার টুকরা সোনার ভাইরা, ওনারা টুপির পক্ষে না বিপক্ষে? খালি মাথা পাইয়া কোন মতো কথা কয় না, কথা কয় না। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে দেখি তো খালি মাথা পাইয়া হুজুর।
সামনের লোকের পাওয়ার বাড়ছে না কমছে? ইসলামের যত কাছে থাকবেন তত ইমান তাজা থাকবো। আলেম ওলামার যত কাছে থাকবেন তত ইমান তাজা থাকবো। আর মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় মুমিনদের ইমান বেড়ে যায়। কে বাড়ায় দেয়? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এ কথা কার? তাইলে আল্লাহর পক্ষে, টুপির পক্ষে, রসুলের পক্ষে আওয়াজ আসতে হবে না জোরা হবে? আমার স্নেহের মুফতি ফাহিম আপনাদেরকে বলেছে, ইদানিংও কিছু কোরআন বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী আমার বন্ধুগণ কোরআনকে অবমাননা করতেছে, কেউ লাথি দিয়ে, কেউ গায়ে আগুন লাগিয়ে, কেউ কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আমরা বলতে চাই, দেশটা শাহজালালের দেশ, দেশটা শাহ মখদুমের দেশ, দেশটা আল্লামা মামুনুল হকের দেশ, দেশটা মুফতি ফয়জুল করিমের দেশ, দেশটা হযরত মাওলানা মরহুম দেলোয়ার হোসেন সাঈদীর দেশ। এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ভবিষ্যতে ইসলাম তার গতিতে চলবে। কেউ যদি অপমান করে, বাধা দিয়ে ঠেকায় রাখতে চায়, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে, তাকে ছাড় দেওয়া যাবে না।
নাস্তিকদের আস্তানা।
মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমরা কোরআনের পক্ষে, আমরা টুপির পক্ষে, আমরা ইসলামের পক্ষে, আমরা মাদ্রাসা শিক্ষার পক্ষে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আওয়াজ দিয়ে কেউ জবান বন্ধ রাখবে না, সবাই খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা। ও আল্লাহ তুমি দেখো আল্লাহ, এই গভীর রাত্রে দোয়া কবুল হবো? কে কয় না? খালি তুমি তো দেখতেছো আল্লাহ, কে কয় না যে কব না, ওর ভিতরে মুনাফিকি আছে। কথা কন ঠিক কিনা? কারণ আমাদের স্লোগান একটাই, আগামীতে যদি ভোট পাওয়ার সুযোগ, ভোট দেওয়ার সুযোগ আসে, তাহলে আমরা 53 বছর বাপসাসারা কি করছে না করছে এটা হেগো ব্যাপার, কিন্তু সামনে থেকে আমরা স্লোগান একটাই, ইসলামী আন্দোলন কর্মী হয়ে একটাই কথা বলতে চাই, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে।
এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল হাদিসের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, খানা রাগে তাকবীর। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া হ্যাঁ খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, আবার খালি মাথা পাইয়া। ইন্নাহু লাকুরআনুন কারীম। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, গভীর মনোযোগ হয়ে কথাগুলি শোনা চাই বাজা। কেউ চলে গেলে আমার বন্ধুগণ তার যাওয়া দেখে যাবেন না। আরে বাবাজি, সবাই কিন্তু বাজানরে বয়ান শুনতে আসে নাই। কেউ আসছে নিজের নিজের এলেম এজহার করার জন্য, কেউ আসছে নিজের বরত্ব দেখানোর জন্য, ভাই গো কেউ আসছে পক্ষ বিপক্ষ নেওয়ার জন্য। অ বন্ধু,
এই লড়াচড়া করিস না, ব বেটা ব। আমার যদি কিছু লাগে আমি চাইয়া নিব। আমি তো আগে কইছি আমি খাইটা খাই, এই জন্য এখনো আল্লাহ আমাকে ভালো রাখছে,
কথা কয় না। আর আমার কত আমার পরে মার্কেটে আইছে, চেহারার দিকে চাওয়া যায় না, কি বাজা, ঠিক আছে না? কারো হক মাইরা খাবেন না, কারো জন্য কখনো খারাপ চিন্তা করবেন না, দেখবেন সারা জীবন সুস্থ থাকবেন। আর যদি খালি হিংসা করেন তো ভিতরে হিংসা করতে করতে না ফাকুন্দা পড়ব। ফাকুন্দা চিনুন, ফাকুন্দা চিনুন না বাবু? চিনুন না নাকি? চিনে দি মানি একটু বসেন, কমু কি কমো না? আইগামো না পাইসামো? হ্যাঁ, চলবো কি চলবো না? আর একবার জোরে কোন আল্লাহু আকবার।